আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফার্স্টে সবগুলো ওয়াচ একবার দেখিয়ে দিচ্ছি, তারপর এগুলো ডিটেলসে বলে দেব, প্রাইস অ্যান্ড এগুলোর ডিটেলস। এই হচ্ছে সবগুলো ওয়াচ। ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে অলিভস ব্র্যান্ডের এই প্রোডাক্টটা। এটা হচ্ছে হোয়াইট ডায়ালটা, day and date feature available. এগুলো হচ্ছে অলিভসের 100% অথেন্টিক একটি প্রোডাক্ট। এটাতে বাটারফ্লাই লক পেয়ে যাচ্ছেন। হচ্ছে এটার বডিটা। অ্যান্ড পরে যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু ডায়ালটা। বাজারে এগুলোর অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায়, এগুলোর প্রাইস অনেক কম হয়ে থাকে, বাট এগুলো অরিজিনাল প্রোডাক্ট। এগুলোর প্রাইস হচ্ছে 1850 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এরপর যেটা দেখাবো এটা হেভি বিল কোয়ালিটির যারা ওয়াচ নিতে চাচ্ছেন। এই অংশটা হচ্ছে মেটাল অ্যান্ড এই বডিটা হচ্ছে ceramic. Chronograph active, date feature available. হচ্ছে এটার লুকিংটা, এটা হচ্ছে ফুল গোল্ডেন কালার। এটার বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা। এগুলো হচ্ছে ট্রিপল এ। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে ৮,৫০০ টাকা। এগুলোর সাথে আপনারা একটি সুন্দর গিফট বক্স পেয়ে যাচ্ছেন কাঠের। এটা হচ্ছে টোটনে ব্লু ডায়ালটা। এগুলোর স্টক লিমিটেড, সো যাদের লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে টোটনে হোয়াইট ডায়ালটা, প্রাইস ৮,৫০০ টাকা, প্রাইস ফিক্সড। এটা হচ্ছে অটোমেটিকের মধ্যে transparent back part, stainless steel body, price থাকবে হচ্ছে ৪,৫০০ টাকা। এটা হচ্ছে কোয়ার্টজ মুভমেন্ট, এগুলোর প্রাইস হচ্ছে ২৮৫০ টাকা করে। হচ্ছে টপ সেলিং একটি product, ceramic black and rose combination, day and date feature available. Price হচ্ছে ৩৫০০ টাকা, সাথে কাঠের বক্স পেয়ে যাচ্ছেন, ১ বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে ম্যাট ফিনিশড একটি প্রোডাক্ট। এটা হচ্ছে Arabic dial shape, date feature available. Just ওয়াচের ফিনিশিংটা দেখিয়ে দেই, বডি ফিনিশিংটা। এর জন্য অনেকেই নক দিচ্ছিলেন, এটা আমাদের স্টক করা হয়েছে। এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে এটা একটা কালার, অ্যান্ড এটা হচ্ছে একটা কালার। এটা হচ্ছে black dial, blue dial and white dial. So যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়েও অর্ডারগুলো কনফার্ম করতে পারেন।